নয়ন, শীতকালীন ছুটির নোটিশ একটা সইতেছি।
হোয়াট? কি ব্যাপার নানু সাহেব, আপনার ব্যবহার তো লুজ কে?
কেরা তোর সাহস তো কম নাই, তুই বড় ভাইয়ের নাম ধরে ডাক্তার বেয়াদব, তোর এই শিক্ষা দিছি আমি।
Shut up! হ্যাঁ, অত্র প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে বড় প্রধান হলাম আমি, এই স্কুলের হেডমাস্টার হলাম আমি, আর এই প্রতিষ্ঠানের সর্বনিম্ন স্তরের কর্মচারী হইলা তুমি। হেডমাস্টার আর পিয়নের মধ্যে যে একটা তফাৎ আছে সেটা তুমি বুঝো না? আমি তো তোমার সাথে অফিসিয়ালি ব্যবহার করলাম।
আচ্ছা হয়েছে, সমস্যা নাই, মাইসে তুই যার নাম ধরে ডাকাস না, দে সই করে দে।
ও বাবা, বয় তুই হেডমাস্টার না, বয় এই খাস করে হেডমাস্টার আছে আর বয় বয়।
দেখছে তাহলে তুই ছোট ভাই, আমি বড় ভাই।
আবার আবার তুই তো কেরি? হ্যাঁ, আমি এই স্কুলের হেডমাস্টার, পিয়ন হেডমাস্টার সাথে কিভাবে করে ব্যবহার করবো?
আহ, ছোট ভাই হয় সেজন্য কইলাম।
হ্যাঁ, ছোট ভাই মানে ভাই আছি বাড়ি, প্রতিষ্ঠানের মধ্যে কিসের ভাই? হ্যাঁ, বাড়ির মধ্যে ভাই, একটা প্রতিষ্ঠান না? প্রতিষ্ঠানের মধ্যে হেডমাস্টারের সাথে পিয়ন যেভাবে ব্যবহার করে ওভাবে ব্যবহার করা লাগবে।
আচ্ছা হোক করমুনি, দে সইটা করে দে।
আবার আবার তুই তো করি? হ্যাঁ, সহকারী মাস্টার ভাই আমার দাম দিবার চায় না, কিন্তু পিয়ন আবার তুই তো করছিস, মানুষ তো মানে আশাশি করবো।
এনু কেউ দেখছে আশাআশি করবো?
দেখুন এই আমার মেজাজ কিন্তু চল গেছে গা। এর আগে মেলা করবার সতর্ক করা হয়েছে, আমি তার মানবো না, চাকরি নট করে দেবো।
উম, চাকরি নট করে দেবো অত সহজ না, সরকার আমাকে নিয়োগ দিয়ে নিছে, কারণ নট করার ক্ষমতা নাই। দে সই করে দে জায়গা।
আমি পিয়ন বারবার চিঠি দিব তো চাকরি খাই এলাম।
আচ্ছা এরপর আর হবো না, তুই দে সইটা দে।
আবার আবার আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা
আহা, আমি ডিসি বরাবর আমি ফোন দিতে পারিস,
আচ্ছা সইটা করে দেন,
সইটা করে দেন। এটা কোনো কথা হইল? হ্যাঁ, একটা ম্যানার নাই, প্রতিষ্ঠানে কোনো নিয়ম শৃঙ্খলা নাই, রুল নাই, সইটা দেন। আবার যান, আবার যাও, যাইয়া আইয়া আমার কবা, আমি তারপরে সই দিব। পিয়ন পিয়নের মতো থাকবা। ভাই এসে দেখে কোনো হেডমাস্টার দাম নাই।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই মোস্ট প্লে অ্যাপের সাথে, যা বাংলাদেশে অত্যন্ত বিশ্বস্ত এবং মজাদার গেমিং প্ল্যাটফর্ম। এখানকার অফারগুলো হলো, বন্ধুদের রেফার করলে পাবেন বারোশো টাকা আনলিমিটেড বোনাস, জন্মদিনের উপহার হিসেবে পাবেন দুই হাজার টাকা বোনাস, ফেসবুক রিভিউ দিলে পাবেন দুইশো টাকা বোনাস, প্রতি ডিপোজিটে পাবেন three point twenty five percent unlimited bonus, জিলি গেম খেলুন আর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ পান, দৈনিক দুইশো পঞ্চাশ পার্সেন্ট স্লট বুক পেয়ে আপনার জেতার সম্ভাবনা বাড়ান। জেতা টাকা খুব সহজেই তুলে নিতে পারেন বিকাশ, নগদ, রকেট টু এবং ব্যাংকের মাধ্যমে। এক্ষুনি পিন কমেন্ট থেকে সাইন আপ করুন এবং মোস্ট প্লেতে আপনার গেমিং এক্সপেরিয়েন্স রোমাঞ্চকর করে তুলুন।
দেন সই করে দেন।
বড় বড় বিএসসি সিনিয়র মাস্টাররা স্যার কইতে কইতে মুখ দিয়ে ফেনা বের করে লায়, আর তুমি পিয়ন পিয়ন হয়ে আমার স্যার করতে কি বাজে তোমার?
আমি কি ছাড় কর লাগবো?
স্যার কর লাগবো।
আচ্ছা ছাড় দেন।
আবার আইয়া ফাজলামি।
স্যার, শীতকালীন ছুটির নোটিশ একটা সই করে দেন।
করতাছি, যাও চা নিয়ে আসো, যাও।
কেঁচাটা তুই খাই পারবাস না, আমাকে দিয়ে আমার।
আবার আমি তো লাইব্রেরির মধ্যে যাই ওই সহকারী শিক্ষকের হাতে যাই চা খামু, হেডমাস্টার হইয়া চা নিয়ে আসো, আমি এখানে বসে খামু।
আচ্ছা ঠিক আছে।
এই জন্য কয় পরিবারের কাউকে যেন চাকরি না দিই, মানুষের থেকে ভাই কয় না। কি ব্যাপার, এটা কি হলো?
কি হলো বলতে, তুই আমার ছোট ভাই না?
আবার?
ও সরি, আপনি আমার ছোট ভাই, তাছাড়া এই অত্র প্রতিষ্ঠানের হেড আপনি। তা আমি যখন এখানে চাকরি নিয়োগ হই বা ঢুকি, তখনই আমাকে বলে দেওয়া হয়েছে যে হেডের আপনি বডিগার্ড। তা আমি যদি বডিগার্ড হই, তা দেখা যায় যে এই জিনিসগুলো দিছে, যদি বিষ মিশে থাকে, আপনি যদি খায়া মনে করেন যে মারা যান, তা সেই দায়ভারটা আমার উপরে পড়বে। এই জন্য আমি একটু টেস্ট করে দেখলাম যে ঠিক আছে কিনা। তা ঠিক আছে, এখন খান।
হুম, ব্যাপারটা ভালো লাগলো শুনে খুশি হইলাম। যাই হোক, ওই যে এইটার যে ক্লাসটা,
হ্যাঁ
সেটা কি শুরু হয়ে গেছে না এখন আছে ক্লাস চলতেছে?
আছে, চলতেছে।